لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটিতে আমি আজকে আলোচনা করতে চলেছি, আমরা যখন ওমরাহ পালন করি, সেই ওমরাহ পালন করার মাধ্যমে আমরা কি অর্জন করি, আমরা কি উপকার পেয়ে থাকি। পবিত্র ওমরাহ পালনের মাধ্যমে আপনি প্রথম যে উপকারটি হচ্ছে, আর তা হচ্ছে আল্লাহর নৈকট্য লাভ। আপনি যখনই পবিত্র কাবার সামনে গিয়ে দাঁড়ানোর যোগ্যতা অর্জন করেছেন, আপনি বুঝে নেবেন আপনি আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত হয়েছেন। কারণ এই পৃথিবীতে আপনার চাইতেও অনেক ধনী ব্যক্তি রয়েছে যারা এখনো পর্যন্ত পবিত্র কাবার সামনে যেতে পারেনি। তাই বলা যায় নিঃসন্দেহে আপনি আল্লাহর রহমত প্রাপ্ত হয়েছেন। আর এই রহমত প্রাপ্ত হয়ে আপনি যখন কাবার সামনে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, তাওয়াফ করছেন, দোয়া করছেন এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছেন, আপনার পাপ মোচন হচ্ছে। আল্লাহ আপনাকে ক্ষমা করার মাধ্যমে আপনি আল্লাহর নিকটবর্তী হওয়ার সুযোগ পেয়ে গেছেন। ওমরাহ পালন করার মাধ্যমে দ্বিতীয় উপকার যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আত্মার পরিশুদ্ধতা। এটি আপনার আত্মাকে একটি নব জীবন দান করে। যেমন আপনি আপনার পোশাককে পরিষ্কার করে ধুলাবালি ময়লা পরিষ্কার করেন, ঠিক তেমনি আপনার আত্মা এখানে পরিষ্কার হয়ে নতুন একটি আত্মায় পরিণত হয়। তিন নম্বর উপকার হচ্ছে আপনি নিজেকে তাওহীদের চেতনায় দৃঢ় করার সুযোগ পেয়ে যান। আপনি যখন এহরাম পরিধান করেন, অর্থাৎ দুটি সাদা কাপড় গায়ে তুলে নেন, তখন এইখানটিতে কোনো জাতি, কোনো পদমর্যাদা, কোনো সম্পদ বা কোনো পরিচয়ের পার্থক্য থাকে না। এখানে সকল মানুষ কেবল একটি উপলব্ধি করে, আর তা হচ্ছে আমি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। এহরাম পরা অবস্থায় কে ধনী কে গরিব এটা কোনো ম্যাটার করে না। ওমরাহ পালনের মাধ্যমে আপনি পাঁচ নম্বর যে উপকারটি পাচ্ছেন তা হচ্ছে দোয়া কবুল ও রোহানি প্রশান্তি লাভ। পবিত্র কাবার সামনে দাঁড়িয়ে বান্দা যখন কান্না জড়িত কণ্ঠে আল্লাহর কাছে দোয়া করে, তখন হৃদয়ে হালকা হয়ে যায়, প্রশান্তি ও তৃপ্তি নেমে আসে। ওমরাহ পালনের মাধ্যমে আপনার আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্যের অনুশীলন হয়। অর্থাৎ এহরাম পরা অবস্থায় প্রতিটি মুসলমান অনুচিত আচরণ, ঝগড়া, রাগ, যা কিছু নিষিদ্ধ, এগুলো থেকে নিজেকে বিরত রাখে। এতে মানুষের ধৈর্য ও আত্মসংযমের প্রাপ্তি ঘটে। ওমরা পালনের সাত নম্বর যে উপকারিতাটা আপনি পাচ্ছেন তা হচ্ছে আপনার কৃতজ্ঞতা অনুভব বৃদ্ধি ঘটে। ওমরাহ পালন করতে গিয়ে মানুষ বুঝতে পারে বা অনুভব করতে পারে আল্লাহ তার প্রতি কতটা দয়া করছেন।
জীবনের প্রতিটি নিঃশ্বাস, স্বাস্থ্য, সম্পদ, সম্মান সবই তার দান। এই অনুভব থেকে মানুষ আরও বেশি কৃতজ্ঞ হয়ে ওঠে। আট নম্বর প্রাপ্তি হচ্ছে নম্রতা ও বিনয়ের অনুভব। এখানে বিভিন্ন দেশের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন পোশাকের মানুষ এবং ধনী গরিব সকলেই একই পোশাক পরে একই স্থানে যখন এবাদতে অংশগ্রহণ করে, তখন মানুষ বুঝতে পারে এখানে সবাই আল্লাহর কাছে সমান। পবিত্র ওমরাহ পালন শেষে নয় নম্বরে আপনি যে প্রাপ্তি অনুভব করেন, আর তা হচ্ছে মনের প্রশান্তি ও স্ট্রেস মুক্ত হওয়া। এই পবিত্র পরিবেশে আপনি যখন দোয়া করছেন, তাওয়াফ করছেন, নামাজ পড়ছেন বা কোরআন পড়ছেন, এসবের মধ্য দিয়ে আপনার মন থেকে দুশ্চিন্তা দূরে সরে যাচ্ছে। এটি আপনার মনকে একটি অনন্য প্রশান্তি এনে দেয়। আজকের আলোচনায় ওমরা পালনের সর্বশেষ যে উপকারিতাটা রয়েছে, আর তা হচ্ছে নতুন জীবনের অনুপ্রেরণা। পবিত্র ওমরাহ পালন শেষে আমরা অনুভব করি আমাদের আত্মার যেন পুনর্জন্ম হয়েছে। অতীতের ভুল ভ্রান্তিগুলো পরিশুদ্ধ হয়ে আজ থেকে আমরা নতুন জীবন শুরু করলাম, আর এই নতুন জীবনে আমাদের যেন আর কখনো ভুল না করতে হয়, এই অনুভূতি নিয়ে আমরা ওমরা সম্পন্ন করি। আল্লাহ আমাদের সকলকে ওমরা পালনের সঠিক ফজিলতগুলো অনুভব করার তৌফিক দান করুন। আমরা যেন এখান থেকে নতুন জীবনের দিক নির্দেশনা নিয়ে ঘরে ফিরতে পারি।